আসলে এরা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছে, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ, আর এই পাশে হচ্ছে পুরোটা বাংলাদেশ। ক্যাম্পের পাশেই হচ্ছে এরকম একটা আচারের দোকান, আর এখানে হচ্ছে কলার আচার বিক্রি করতেছে। মানে এদিক দিয়ে যেতে
না না, ওই তো ডাউকি ডাউকি ডাউকি।
যেটা
কোন জায়গায়?
ICP gate, ICP আছে যেটা ইন্ডিয়া।
IGP কি? এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে এই পাথরগুলা। প্রকৃতির টানে লাখো মানুষের ভিড়ে নিজেকে হারিয়ে দিতে চলে গেলাম সিলেটের জাফলং। আর জাফলং এর অসাধারণ ভিউ আমাকে করেছে মুগ্ধ। তাই আর দেরি না করে ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, hey guys, it's your boy Riman, another vlog video. Right now আমি এখন আছি সিলেটে, আর আজকে যাচ্ছি হচ্ছে জাফলং পিকনিকের বাসে। আর আমাদের বাসটা হচ্ছে সামনে দাঁড়িয়ে আছে, আর আমি হাতে কিছু খাবার নিয়ে নিছি। এগুলো হচ্ছে পানি, চকলেট আর চিপস ছিল আমার দুইটা ভাতিজার জন্য। তো সামনে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে। আমাদের বাস হচ্ছে পিকনিকের বাস। আমাদের গ্রাম থেকে যে পিকনিকের বাসটা ছাড়ছিল সেই পিকনিকের বাস। আর এই বাসে হচ্ছে অনেক মানুষ, সাথে আমিও যাচ্ছি জাফলং এর পুরো ভিউটা নিতে, যেহেতু ঈদের পরের দিন। এই হচ্ছে আমাদের বাস, গ্যাস পাম্পে গ্যাস নিচ্ছে। বাসের পাশে হচ্ছে অনেকগুলো সিএনজি এইভাবে দাঁড়িয়ে আছে সিরিয়ালে গ্যাস নেওয়ার জন্য। আর এই হচ্ছে পুরো ভিউ, সামনের থেকে অসাধারণ একটা ভিউ। আর এই হচ্ছে পুরোটা আমাদের বাস এখন দাঁড়িয়ে আছে। আমি এখন ঢুকবো বাসে, থাকুন আমার সাথেই। ভিতরের অসাধারণ ভিউ আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন কত মানুষ বাসের মধ্যে, সবাই ছিল পিকনিকের ওসিলায় যাচ্ছে, একটু মজা করবে, একটু আনন্দ করবে, জাফলং যাবে, একটু ঠান্ডা পানি, পাথর, অসাধারণ ভিউয়ের সাথে একটু এনজয় এর জন্য যাচ্ছে। তো আমার সিটটা হচ্ছে একদম সামনে, যেহেতু আমি ভিডিও করব। আর পাশে আমার দুইটা ভাতিজা বসে আছে, একটা ছোট একটা বড়। আমার হাতে হচ্ছে চকলেট, আর এই আমি আমার সিটে বসলাম। আর পাশেই হচ্ছে আমার ভাতিজা, এক সম্পর্কের ভাগ্নে আর এক সম্পর্কের ভাতিজা। এই দুইজন হচ্ছে আমার ভাতিজা, এটা বড় আর ওইটা ছোট। আর পাশে হচ্ছে আমার বড় ভাই। তো আমরা অনেকক্ষণ পরে, এটা হচ্ছে জৈন্তা, আমরা জৈন্তায় আসছি, আর পিছনে হচ্ছে সিলেট রেখে আসছি। আস্তে আস্তে অনেকক্ষণ রাস্তা জার্নি করে তারপরে আসলাম জৈন্তা। এটা হচ্ছে জৈন্তার শেষ সীমানা, সামনে হচ্ছে একটা লোহার ব্রিজ। এই বিশাল লোহার ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। জৈন্তা বাজারটা পার হওয়ার পরেই সামনের দিকে তাকালে, যদি কেউ বাসের সামনে আপনারা বসেন, যদি আপনারা বাসের সামনে বসেন তাহলে দেখতে পারবেন যে জাফলং এর যে বড় বড় যে পাহাড়গুলা, সেই সব পাহাড়গুলা দেখা যায়। অসাধারণ একটা দৃশ্য, যেটা আসলে সামনে যারা বসে তারাই একমাত্র দেখতে পারে, আর যারা পিছনের সিটে বসে তারা কখনোই দেখতে পারবে না। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে সামনে বসার জন্য।
তো আমি যখনই ঘুরতে বের হই কোথাও, তখন আমি চেষ্টা করি যে সামনের সিটগুলোতে বসার, কারণ সামনের থেকে সামনের যে ভিউটা অসাধারণ নেওয়া যায় বা অসাধারণ দেখা যায়। তাই আমি সবসময় চেষ্টা করি সামনে বসার। তা আমি বলবো আপনারাও সামনে বসবেন অসাধারণ ভিউ দেখার জন্য। আর এই হচ্ছে আমার ভাতিজা আমাকে ভেঙ্গাচ্ছে, মুখ দিয়ে ভেচকি দিচ্ছে আমাকে।
আমরা হচ্ছি এখন জাফলং এর প্রচন্ড বাতাস, কোনো কথা আমার শোনা যাচ্ছে কিনা জানি না। এই যে হচ্ছে আর আমাদের বাসটার পিছনে হচ্ছে অনেক জায়গা। এই পাশে যেগুলো হচ্ছে সব হচ্ছে বড় বড় পাথর, যেগুলো ইন্ডিয়া থেকে আসছে সেই পাথরগুলো। এত পরিমাণে রোদ জাফলং এ, কারণ পাশে হচ্ছে মেঘালয়, ইন্ডিয়ার যে সাইডটা সেটা হচ্ছে মেঘালয়ের সাইড, আর এই পাশের যে সাইডটা সেটা হচ্ছে বাংলাদেশ। এই কারণে হচ্ছে অনেক রোদ এদিকে।
জাফলং এ এত পরিমাণের গাড়ি আসছে আর এত পরিমাণের পর্যটক যে গাড়িটা রাখার মতো জায়গা নেই এদিকে, এত গাড়ি এদিকে, লোকালয় লোকারণ্য। কি পরিমাণের জ্যাম শুধু দেখেন পিছনে, তারপর হচ্ছে সামনে।
তো অবশেষে আমরা জাফলং আসলাম। এখানে আসার পর হচ্ছে যে গুচ্ছগ্রাম যে এলাকাটা, ওইখানে আমাদের বাসটা রেখে দিতে হয়েছে, কারণ ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নাই। আর আমরা এখন যাব যে বিজিপি ক্যাম্প পার হয়ে তারপর হচ্ছে জিরো পয়েন্ট। এই জন্য হেঁটে যাওয়াটা অনেক মুশকিল, অনেক দূর হেঁটে যেতে হবে এই রোদ দিয়ে। তো আমরা একটা অটো নিলাম, অটো দিয়ে যাচ্ছি। এত পরিমাণের পর্যটক আসছে, যেহেতু ঈদের দ্বিতীয় দিন আজকে। দেখেন, আর গাড়ি তো কি বলবো, গাড়ি এত পরিমাণের গাড়ি আসছে, হাইয়েস্ট, নোয়া, বাস, তারপরে হচ্ছে সবাই রিজার্ভ করে নিয়ে আসছে। আর এই যে হচ্ছে রাস্তা। তো জাফলং এর জিরো পয়েন্টের পাশে আসার পরে যেখানে হচ্ছে বিজিপি ক্যাম্প, এই পাশে হচ্ছে বিজিপি ক্যাম্প, আর বিজিপি ক্যাম্পের পাশে হচ্ছে ডাবের দোকান। তো এখানে এক একটা ডাব প্রায় অনেক দাম। এরকম সাইজের ডাবগুলো হচ্ছে 120 টাকা করে, কারণ রোদ তো অনেক দাম হইতেই পারে স্বাভাবিক। কিন্তু তারপরেও মনে হয় যে এখানে একটু দাম বেশি। আর পাশেই হচ্ছে ইন্ডিয়া, আর আমরা যাবো এদিকটাতে।
পেশাবে দোষে যাও।
তো আমরা হচ্ছে বিজিপি ক্যাম্পের পাশেই হচ্ছে এরকম একটা আচারের দোকান। তো এখানে হচ্ছে কলার আচার বিক্রি করতেছে। এটার ভিতরে হচ্ছে কলার আচার। কত ছোট ছোট মেয়েরা এখানে কাজ করতেছে। আমার মনে হয় এই দোকানগুলো তাদেরই। দোকান কি তা তোমরা নেই? হ্যাঁ, তো দোকানটা হচ্ছে তাদের। আর পাশে হচ্ছে বিজিপি ক্যাম্প পিছনে। আর এখন যাবো আমরা জিরো পয়েন্ট। কি পরিমাণের যে মানুষ আসছে, আসলে এখানে না আসলে বোঝার কোনো ক্ষমতাই নেই। এত মানুষ এই জাফলং এ আসে প্রতি বছর। এটা সিজনশীল না, সব সময় আসে। সিজন ছাড়াও আসে, ঈদের পরেও আসে, ঈদের আগেও আসে, মানে আসতেই থাকে মানুষ। আর এত মানুষ এইখানে। তো এখানে আসার পরে কিছু ছোট ভাইদের দেখা পাইলাম, ওরা আমার সাথে পরিচয় হয়েছে। নাম কি তোমার? রায়হান আহমদ। কই থেকে আইছো? সিলেট টাউনে? হ্যাঁ। তো সিলেট টাউন থেকে আসছে। এইবারই প্রথম না এর আগে আসছো?
এর আগে অনেকবার।
এর আগে অনেকবার আসছো। যেহেতু এই এলাকার, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। একদিন আসছি তো অনেক ভালো, অনেক মানুষজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এনজয় করো। তো ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আসলে হাঁটতে হাঁটতে পিছনে পড়ে গেছিলাম, তো আবার দৌড়াইতেছি।
তো অবশেষে আমরা জাফলং যে জিরো পয়েন্টের কাছাকাছি এসে পড়ছি। আর সামনে হচ্ছে জিরো পয়েন্ট, বিশাল বড় আর সবই পাথর। পাশে হচ্ছে ইন্ডিয়ার যে মেঘালয় রাজ্য, সে মেঘালয়। এখানে একটা সিঁড়ি দেওয়া আছে, অনেক চিকন সিঁড়িটা, আর সিঁড়িটা পুরোটা জাম হয়ে গেছে একদম। ঈদের পরের দিনই এত মানুষ, তারপরে কি হয় জানি না। আমরা হচ্ছে এইখানে আসার পরে এরকম একটা প্লাস্টিকের নৌকা নিলাম, যেটা হচ্ছে 200 থেকে 300 টাকা চাচ্ছিল, 400-500 টাকা চায়। তো হচ্ছে আমরা দাম দর করে, যেহেতু চার পাঁচজন ছিলাম, এই কারণে হচ্ছে 400-500 টাকা চাইছিল। তো এই জন্য আমরা 200 টাকা দাম দর করে 200 টাকায় এই নৌকাটা নিচ্ছি। আর অনেক মানুষ এখানে ঠাঁই নাই, যেহেতু অনেক পানি, ঠাঁই পাচ্ছিলাম না। তো এই যে একজন নেমে গেছে এদিকে, আর অনেক মানুষ, অনেক অনেক মানুষ। তো হচ্ছে এই হচ্ছে বড় ভাই বইটা চালাচ্ছে।
তবে আমরা 300 টাকার যে 200 টাকার যে প্লাস্টিকের নৌকাটা ছিল ওটার থেকে নেমে গেছি। নেমে যাওয়ার পরে তারপর আমরা যাচ্ছি আবার গোসল করব। আমি গোসল করব না, পাশেই দেখতেছি এরকম DSLR দিয়ে এরকম DSLR যে ক্যামেরা আছে ওই ক্যামেরা দিয়ে হচ্ছে লোকজন ছবি উঠায় দেয়, ফটো তুলে দেয়। তো এটার প্রতিটা ছবি প্রতি 10 টাকা করে নেয়। তো আমরা সামনে যাচ্ছি। আমরা এখানে আসার পরে দেখতে পারলাম যে এরকম একটা বেলুন, এটার ভিতরে হচ্ছে 2-3 জন করে মানুষ ঢুকে তারপরে হচ্ছে এটা অক্সিজেনের সাহায্যে ফুলাইয়া পানিতে ছেড়ে দেয়। তো আমি তো পায়ে জুতা পরে রাখছি, এই জন্য হচ্ছে যে বালু আর পাথর যেইভাবে গরম হয়ে আছে, যদি খালি পায়ে আসতাম তাহলে বুঝতে পারতাম, কারণ এখানে যারা খালি পায়ে আছে একমাত্র তারাই বুঝতে পারতেছে যে মাটিটা আর বালুটা কত গরম, প্রচন্ড গরম এখানকার বালু, আর দানাগুলো অনেক বড় বড়। তো তার সাথে আমরা কথা বলছিলাম যে স্যার এক ফটো খিচিয়ে, বললাম যে স্যার একটা ফটো উঠাই। না না, আমার যে ইন্ডিয়াওয়ালা যে লোক আছে, ইন্ডিয়ার যে লোক আছে তারা আমাদের সাথে সেলফি উঠাইবো। বাংলাদেশে যে বিডিআর আছে, আমরা বাংলাদেশের বিডিআর এর সাথে ছবি তোলার কথা বলছে। তা আমি বারবার বললাম যে আপনার সাথে একটা উঠাই, উনি বলতেছে যে না। তা আমি আবার বললাম যে পাসপোর্ট দিয়ে কি আমরা জিরো পয়েন্ট দিয়ে যেতে পারবো কিনা ইন্ডিয়ায়? উনি বললো যে না, জাফলং দিয়ে 2 কিলোমিটার ওই পাশে তাদের অফিস আছে, তো ওইখান থেকে আমরা আবার ইন্ডিয়া ব্যাক করতে পারবো, ইন্ডিয়ায় প্রবেশ করতে পারবো। তো তারপর উনি চলে গেল এইদিকে।
ওই পাশে যে লোকগুলো আছে সব হচ্ছে ইন্ডিয়ান, আর আমাদের এই পাশে যে সারি সারি লোকগুলো সব হচ্ছে বাংলাদেশের। তো এই হচ্ছে স্যার, তো এই হচ্ছে আমাদের স্যার বিজিবি। এইখানে কিছু লোক ইন্ডিয়ায় ঢুকে গেছিল, তারপর আবার বের করে দিছে। তো এই লোকগুলো হচ্ছে ইন্ডিয়ান, তারা হচ্ছে ইন্ডিয়ার থেকে ওই পাশটার থেকে নেমে আসছে, এরা হচ্ছে সবাই ইন্ডিয়ান। তো এরা হচ্ছে ইন্ডিয়ান পর্যটক, আর এই পাশে হচ্ছে পুরোটা বাংলাদেশ।
वीसा का फीस लगेगा, नहीं तो टंकी बनना पड़ता है।
तो ये लोग बांग्लादेश में आ गया, ये लोग এরা হচ্ছে আসছে বাংলোর থেকে, ইন্ডিয়ার যে বাংলোর যে রাজ্য সে বাংলোর থেকে আসছে, কথা বলছিলাম। তো ইয়ে সব লোক। তা আমাদের বাংলাদেশের এই বর্ডারটার মধ্যে যারা বাঙালি আছে তাদেরকে এক পা ওইদিকে যাইতে দেয় না, বিএসএফরা অনেক বকাঝকা করে, হাতে লাঠি আছে বাড়িও দেয়। কিন্তু যখন ইন্ডিয়ানস যারা আছে তারা বাংলাদেশে আসলেও কিছু বলে না, তারা আরো উৎসাহ দেয় যে যাও বাংলাদেশে যাও, এক সেলফি লেকে আনা।
जो आप बैठोगे आपके पीछे का इंडिया का बांग्लादेश का, जो आप बैठोगे ना, ठीक है, हिंदी समझता है बोले না, বাংলায় বলছি। আপনি এখানে দাঁড়িয়ে থাকলে আপনার দেখে আরো 10 জন দাঁড়াবো, ঠিক আছে? বুঝতে পারছি, বুঝতে পারছি। এই ছোট বাচ্চা মেয়ে মহিলা দাঁড়াবো এখানে, পড়ে যাবো, অনিষ্ট হবে ওরা। সেই জন্য আপনার কাম পিছনে করতে লাগছে, ঠিক আছে? পিছনে যাও, এটা দাঁড়িয়ে থেকে কোনো লাভ নাই।
স্যার আমরা কি মানে পাসপোর্ট দিয়ে কি যেতে পারবো?
পাসপোর্ট দিয়ে যেতে পারবে, এদিকে যাবে না, যেটা মানে গেট আছে না, ICP gate, ICP আছে, যেটা মানে ইন্ডিয়া ভারতের যেটা মানে প্রবেশ দ্বার, ওইখান থেকে আসতে পারবে।
মানে এদিক দিয়ে যেতে পারবো? কোন জায়গায়? IGP কে? আইসিপি? জি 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 জি। ওইখান দিয়ে এদিকে আসতে কতক্ষণ লাগবে?
ওইদিকে যাইবে না, 10 মিনিট লাগবে।
10 মিনিট লাগবে। ও আসলে এরা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছে, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ, এরা চলে গেছে হচ্ছে ইন্ডিয়ার ভিতরে।
ওদিকে গেলে কিন্তু সব দায়িত্ব ওর। যাও, আমরা যাও।
भाई पीछे जाओ, भाई पीछे, पीछे।
পিছু পিছু।
আরে इसमें गिर जाओगे आप लोगों के लिए बोल रहा हूँ, ঠিক আছে? আপনাদের ভালো জন্য বলছি, এখানে পিছনে পড়ে যাবে, পিছিয়ে যাও।
বিশাল এই জাফলং থেকে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment and subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।